আপনার সিভি কি বারবার বাতিল হচ্ছে? আজ আমি 5টি সাধারণ ভুল দেখাবো যা আপনি দেখতে পারেন এবং আপনার চাকরির সম্ভাবনা বাড়াতে পারেন। আমি কিছু সাধারণ ভুল উল্লেখ করব। 1 নম্বরে ভুল ফরম্যাট। এইচআর অনেক সময় সিভি পড়ার আগেই বাতিল করে, কারণ এটি পেশাদার ফরম্যাটে থাকে না। সমাধান: সহজ, পরিষ্কার এবং প্রফেশনাল ফরম্যাটে তৈরি করুন। স্পেলিং বা গ্রামাটিক্যাল ভুল। সিভিতে বানান ভুল থাকলে চাকরিদাতা তা বিশ্বাসযোগ্য মনে করেন না। সমাধান: গ্রামারলি বা মাইক্রোসফট ওয়ার্ড এর গ্রামার চেক ব্যবহার করুন। অপ্রাসঙ্গিক তথ্য অন্তর্ভুক্ত করা, যেমন ব্যক্তিগত শখ বা প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল। সমাধান: কেবলমাত্র চাকরির সাথে সম্পর্কিত দক্ষতা এবং অভিজ্ঞতা যোগ করুন। অতিরিক্ত দীর্ঘ সিভি, পৃষ্ঠা 2 পৃষ্ঠার বেশি হলে এইচআর পড়বে না। সমাধান: আপনার দক্ষতাকে সংক্ষেপ করে তুলুন। কাস্টমাইজ না করা সিভি, এক সিভি অনেক জায়গায় পাঠানোর কারণে এটি প্রাসঙ্গিক হয় না। সমাধান: প্রতিটি চাকরির জন্য সিভি সামঞ্জস্যভাবে তৈরি করুন। অংশ 2, সঠিক সিভি তৈরি করার উপায়। ফরম্যাটের উদাহরণ যেখানে দক্ষতা হাইলাইট করা, কীভাবে সিভির প্রথম অংশে গুরুত্বপূর্ণ দক্ষতাগুলো লিখবেন তা দেখান। কভার লেটার উল্লেখ করুন। এইচআরের চোখে প্রভাব ফেলতে কভার লেটার খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি সিভি বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এমন আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যেন আপনার বন্ধুরাও উপকৃত হয়। এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।